বন্ধুরা, welcome back to my new another vlogs. তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগস নিয়ে, সেটা হচ্ছে ইসকন। ইসকন আমি মোটামুটি প্রত্যেক দিনই যাই। তো এখন যে মুহূর্তটা আপনারা দেখছেন, এটা খুব সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটা, অসাম লাগছিল। সত্যি বলতে আমি ইসকন মন্দিরে এই প্রথমবার, মানে এতটা আমি নিজেকে স্যাটিসফ্যাকশন পেয়েছি, আমার মনে হয় যে বারবার আমি ওইখানে যাই, কিছুক্ষণ ভজন করি, গান করি, খুব শান্তি, খুব শান্তিপ্রিয় জায়গা। আর আমি এমনিতে প্রতিদিন এখন যাই, সন্ধে সকাল, তারপরে মানে ওইখানের যে অ্যাটমসফিয়ারটা সেটা খুব সুন্দর লাগে। সবারই সঙ্গে প্রভুজি প্রভুজি প্রভুজি, সবাইকে, ছোটো থেকে বড়, আমাদের দাদা ভাই কাকু আঙ্কেল এরকম কোনো কিছু নেই, সব প্রভুজি। আর বড় থেকে ছোটো মাতাজি। আর এইখানে রাধাকৃষ্ণের ছবি আছে, এইখানে জগন্নাথ দেবের ছবি আছে, এখানে প্রভুপাদের ছবি আছে।